Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পিজি এম এ হিস্ট্রিতে ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমাদের যে ফোর্থ পেপারটি রয়েছে হিস্টোগ্রাফি বা ইতিহাস চর্চা, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতের নবজাগরণে ডিরোজিওর অবদান কতখানি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনার শেষে এর যে কোয়ালিটির অ্যান্সার সেটি তোমাদের সামনে তুলে ধরবো। এই প্রশ্নটি তোমাদের দু হাজার চব্বিশ টু পঁচিশের সাজেশনে আমি রেখেছি আঠারো নম্বরের প্রশ্ন হিসেবে, তাই এই প্রশ্নের নিয়ে ডিটেলসে আলোচনার শেষে এর অ্যান্সার তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার দেখে নিই। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়, P G M A history first year fourth paper, P G history fourth paper. প্রশ্ন দেখো, বাংলার নবজাগরণে ডিরোজিওর অবদান, মার্কস এইটিন, অর্থাৎ আঠেরো নম্বরের প্রশ্ন। এখানে ডিরোজিওর অবদান জানতে চাওয়া হয়েছে বাংলার নবজাগরণে। তা বাংলার নবজাগরণ শুরু হয় বিদ্যাসাগর রামমোহনের হাত ধরে, এবং সেখানে ডিরোজিওরও খানিকটা ভূমিকা রয়েছে, কারণ ডিরোজিও হিন্দু কলেজের কিছু ছাত্রদেরকে বোঝাতে সক্ষম হয়েছিলেন যে সবকিছু যুক্তি তর্ক বিচার বিশ্লেষণের মাধ্যমে জ্ঞানের আলোকে যুক্তির আলোকে বিচার করে দেখতে হবে। অন্ধ ধর্মীয় কুসংস্কার এবং গোঁড়ামি সেগুলো অন্ধভাবে মেনে নিলে হবে না, নতুন জ্ঞানের আলোকে যুক্তির আলোকে সবকিছু যাচাই করে দেখতে হবে। এবং এই ধারণা তার ছাত্রদের মধ্যে তিনি বপন করতে পেরেছিলেন, তাই তাকেও রামমোহন এবং বিদ্যাসাগরের মতো একই আসনে বসানো হয় ডিরোজিওকে। তা দেখো, এই যে প্রশ্নটি বাংলার নবজাগরণে ডিরোজিওর অবদান কতখানি, এ সম্পর্কে আমি এর আগের একটি অনার্সের ক্লাসে এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে ডিটেলসে আলোচনা করেছি। আমরা সেই ভিডিওটা একবার দেখে নেব, তারপরে আমরা চলে যাব আমাদের কোশ্চেন অ্যান্সার। হচ্ছে নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল দলের উদ্ভব। তো দেখো, নব্যবঙ্গ মানে বাংলাদেশে নতুন এক গোষ্ঠীর আবির্ভাব হচ্ছে এবং যুবকদের নিয়ে এই গোষ্ঠীটা তৈরি হয়, তাই ইংরেজিতে বলা হচ্ছে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর উদ্ভব। তো এগুলো আমরা বিভিন্ন পয়েন্টের ভিতর দিয়ে আলোচনা করবো, তাহলে আমাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। তো দেখো, প্রথম যে পয়েন্ট, নব্যবঙ্গ গোষ্ঠীর পরিচয়। পরিচয়টা কি? দেখো, উনিশ শতকের প্রথমার্ধে বাংলাদেশে একদল নব্য পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত এক যুব গোষ্ঠী, তারা প্রেসিডেন্সি কলেজ বা হিন্দু কলেজের যে অধ্যাপক, ইংরেজি এবং ইতিহাসের অধ্যাপক সেই হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর নেতৃত্বে প্রচলিত হিন্দু ধর্মের বিরুদ্ধে, হিন্দু ধর্মের যে কুসংস্কার, গোঁড়ামি, পৌত্তলিকতা, জাতিভেদ প্রথা, এগুলির বিরুদ্ধে তীব্র জেহাদ ঘোষণা করেন। এই গোষ্ঠীকে বলা হয় নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল গোষ্ঠী। ডক্টর তারাচাঁদ বলছেন যে এই নব্যবঙ্গ গোষ্ঠীর এই যে বিরোধিতা, প্রচলিত হিন্দু সমাজের বিরুদ্ধে যে এই জেহাদ তৎকালীন হিন্দু সমাজে এক চাঞ্চল্যের সৃষ্টি করেছিল, সমাজে একটা ব্যাপকভাবে আলোড়ন তৈরি করেছিল। পরের পয়েন্ট দেখো, মতাদর্শ। মতাদর্শটা কি ছিল, এদের মূল আদর্শটা কি ছিল? অ্যাকচুয়ালি এরা যেহেতু পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়েছিল, তাই পাশ্চাত্যের জ্ঞান বিজ্ঞানের দর্শনের সেই প্রাণ পুরুষ Rousseau, Voltaire, Montesquieu, Tom Paine, Thomas Hobbes, এনাদের লেখার দ্বারা এনারা অনুপ্রাণিত হন এবং এনাদের আদর্শে আদর্শিত হয়ে সমস্ত কিছু যুক্তির আলোকে বিচার করতে শেখেন। অন্ধ ধর্ম বিশ্বাসের পরিবর্তে তারা যুক্তির আলোকে বিচার বিশ্লেষণের ভিতর দিয়ে প্রচলিত নিয়ম কানুনগুলিকে তারা যাচাই করতে থাকে এবং সেই জায়গা থেকে তারা হিন্দু ধর্মের যে গোঁড়ামি, কুসংস্কার, পৌত্তলিকতা, জাতিভেদ প্রথা, বহুবিবাহ, পর্দা প্রথা, বাল্যবিবাহ, এগুলির বিরুদ্ধে তারা প্রতিবাদ করেন, তীব্র জেহাদ ঘোষণা করেন। এই ছিল তাদের মতাদর্শ। এবং এখানে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর উদ্ভব, উদ্ভবটা এই যে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও যখন ইতিহাস এবং ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবে সতেরো বছর বয়সে হিন্দু কলেজের অধ্যাপক হয়ে আসেন, তখন তার যুক্তিবাদী চিন্তাভাবনা, তার যুক্তিবাদী বিশ্লেষণ এর প্রতি সেই সময়কার তার ক্লাসের ছাত্ররা প্রবলভাবে আকৃষ্ট হন তার প্রতি এবং তার মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে তারা এই একটা নতুন গোষ্ঠী হিসেবে আবির্ভূত হন, ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠী। গোষ্ঠীর সদস্য কারা? অনেক সদস্য ছিলেন সেই সময় হিন্দু কলেজের অনেক ছাত্র ছিল এই গোষ্ঠীর সদস্য। রসিক কৃষ্ণ মল্লিক, প্রমথনাথ রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, রয়েছে রামতনু লাহিড়ী, রাধানাথ শিকদার, অনেকে অনেকে ছিলেন এই গোষ্ঠীর সদস্য। অর্থাৎ এরা প্রত্যেকেই ছিলেন সেই সময় কলকাতার ধনী অভিজাত পরিবারের সন্তান এবং অবশ্যই রক্ষণশীল পরিবারের সন্তান। কিন্তু রক্ষণশীল পরিবারের সন্তান হয়েও তারা হিন্দু কলেজে এই তরুণ শিক্ষক ডিরোজিওর সংস্পর্শে এসে নতুন যুক্তির আলোকে উদ্ভাসিত হয়ে তারা সবকিছু বিচার বিশ্লেষণ করতে শেখে এবং হিন্দু ধর্মের বিরুদ্ধে তীব্র জেহাদ ঘোষণা করে। ফলত তাদের বাড়ির সাথে, বাড়ি মানে পরিবারের সাথে কিন্তু তাদের একটা বিরোধ বাঁধে, যেহেতু পরিবার রক্ষণশীল, কিন্তু তারা নতুন শিক্ষায় শিক্ষিত হয়ে তারা কিন্তু সেই রক্ষণশীলতার বিরুদ্ধেই প্রতিবাদ করতে থাকে। ফলে তাদের পরিবারের সাথে এই সমস্ত সদস্য বৃন্দের কিন্তু বিরোধ বাঁধে। অর্থাৎ এখানে যে গোষ্ঠীর সদস্য যারা ছিলেন, এই গোষ্ঠীর সদস্যদেরকে বলা হয় ডিরোজিয়ান। এটা একটা টিকা প্রশ্ন যে ডিরোজিয়ান কাদের বলে।
তাহলে ডিরোজিওর অনুগামী যারা, যারা ডিরোজিওর মারা যাওয়ার পরেও এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন এবং একটা আদর্শের দ্বারা তারা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে একটা গোষ্ঠী তৈরি করে সেই গোষ্ঠী পরবর্তীকালে এই আন্দোলনকে কিন্তু আরো এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এবং এই গোষ্ঠীর যারা সদস্য ছিলেন তাদেরকে একসাথে বলা হয় ডিরোজিয়ান, অর্থাৎ নব্যবঙ্গ গোষ্ঠীর যারা সদস্য তাদেরকেই বলা হচ্ছে ডিরোজিয়ান। এরপরে দেখো একাডেমিক অ্যাসোসিয়েশন কার্যাবলী, পয়েন্ট কার্যাবলী। কার্যাবলী কি? এরা কি কি কাজ করতে চেয়েছিল? এরা কাজ করতে চেয়েছিল সেই সময়কার যে সমাজের প্রচলিত অন্ধবিশ্বাস, কুসংস্কার, কূপমণ্ডুকতা, জাতিভেদ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, পর্দা প্রথা, সতীদাহ প্রথা, এই এর সব কিছুর তারা বিরোধিতা করেছিল। এবং হিন্দু ধর্মের নানা কুসংস্কার, এমনকি বেদের বেদের যে বাণী তার বিরুদ্ধেও তারা জেহাদ ঘোষণা করেছিল। তারা বলেছিলেন, যেমন রসিককৃষ্ণ মল্লিক বলেছিলেন যে গঙ্গা নদীর পবিত্রতায় আমি বিশ্বাস করি না। রাধানাথ শিকদার বলেছিলেন যে আমি মনের অন্তর থেকে ঘৃণা করি যে জিনিসকে, সেটা হচ্ছে হিন্দুত্ব। তো এইভাবে তারা প্রকাশ্যে এই ধরনের কথা বলায়, হিন্দু ধর্মের বিরুদ্ধে কথা বলায়, বা আরো অনেকে বলেছিলেন যে মানে প্রকাশ্যে তারা গোমাংস ভক্ষণ করতেন, মদ ভক্ষণ করতেন, এগুলো ছিল পাশ্চাত্য সংস্কৃতির একটা অঙ্গ। তো এগুলোর ফলে সেই সময় হিন্দু ধর্মে একটা ব্যাপক আলোড়ন তৈরি হয়, চাঞ্চল্যের সৃষ্টি হয়। কলকাতার রক্ষণশীল গোষ্ঠী যারা ছিল তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠে এবং তারা সমবেত হয়ে প্রেসিডেন্সি বা হিন্দু কলেজে এসে অভিযোগ করে ডিরোজিওর বিরুদ্ধে। ফলে হিন্দু কলেজের কর্তৃপক্ষ শেষ পর্যন্ত ডিরোজিওকে পদচ্যুত করে, কারণ তা না হলে এই কলকাতার রক্ষণশীল পরিবারের সন্তানদেরকে এই হিন্দু কলেজে পাঠাতে চাইছিল না তাদের অভিভাবকেরা। যতক্ষণ ওখানে ডিরোজিও থাকবেন ততক্ষণ ওখানে কোনো রক্ষণশীল পরিবারের ছেলেদের সেখানে পড়াশোনা করানোর জন্য পাঠানো হবে না। এই ধরনের বিরোধিতার ফলে শেষ পর্যন্ত প্রেসিডেন্সি কলেজের কর্তৃপক্ষ এই ডিরোজিওকে পদচ্যুত করে। তা যাই হোক, দেখো কার্যাবলী বললাম। এবার একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা। এই নব্যবঙ্গ গোষ্ঠী নিজেদের ভিতরে আলোচনা করার জন্য তারা মানিকতলায় একটা এক বাগান বাড়িতে তারা একাডেমিক অ্যাসোসিয়েশন বলে একটি ছাত্র সংগঠন তৈরি করে এবং এখানে তারা মিলিত হয় কলেজের বাইরে এবং মিলিত হয়ে সেই সময় হিন্দু ধর্মের বিভিন্ন বিষয়, বিভিন্ন প্রচলিত নিয়ম কানুন, গোঁড়ামি, জাতিভেদ প্রথা, পৌত্তলিকতা, কূপমণ্ডুকতা, এই সমস্ত বিষয় নিয়ে তারা এখানে চুলচেরা বিশ্লেষণ করতে থাকে এবং সেই জায়গা থেকে তারা তারা তাদের যে কর্মসূচি, যে কর্মসূচিকে তারা নির্ধারণ করতে থাকে। তো একাডেমিক অ্যাসোসিয়েশন ছিল তাদের ক্লাব।
তাদের সংগঠন তাদের আলোচনার চক্রের জায়গা, যে জায়গায় থেকে তারা স্বাধীনভাবে মত প্রকাশ করতেন কোনো বিষয়ের প্রতি এবং নিজেদের মধ্যে আলোচনা করতেন যুক্তির আলোকে। বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশ, তারা অনেক পত্রপত্রিকা প্রকাশ করেছিল, যেমন পার্থেনন, হেসপ্রাস, ক্যালকাটা লিটারারি গেজেট বা হিন্দু পাইওনিয়র, জ্ঞানান্বেষণ, এরকম বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনা সেই পত্রপত্রিকার মাধ্যমে তারা ছড়িয়ে দিতে চেয়েছিলেন। এবং সেই সময়কার সমাজের বিভিন্ন যে সামাজিক ব্যাধি, সামাজিক অনাচার, ব্যভিচার, যে কূপমণ্ডকতা, কুসংস্কার, এর বিরুদ্ধে তারা এই পত্র পত্রিকায় লেখনী প্রকাশ করতে থাকেন। অর্থাৎ তাদের যে কর্মসূচি, তাদের যে মতাদর্শ, তাদের যে বক্তব্য, সে বক্তব্যগুলো তারা এইসব লেখনীর ভিতর দিয়ে, পত্র পত্রিকার ভিতর দিয়ে প্রকাশ করতে থাকেন। পরের পয়েন্ট দেখো, রক্ষণশীলদের প্রতিবাদ। তা তাদের এই যে হিন্দু ধর্মের বিরুদ্ধে এই যে কাজকর্ম, স্বাভাবিকভাবেই হিন্দু ধর্মের যারা রক্ষণশীল গোড়া যারা ছিলেন সেই সময় কলকাতায় বা হিন্দু সমাজে, তারা প্রতিবাদে গর্জে ওঠে। তারা সমবেত হয়ে হিন্দু কলেজে এসে ডিরোজিওর বিরুদ্ধে নালিশ করে, প্রতিবাদ করে। তখন হিন্দু কলেজ কর্তৃপক্ষ ডিরোজিওকে পদচ্যুত করে এবং তাকে কলেজ থেকে বার করে দেওয়া হয়। এর কিছুদিন পরেই কিন্তু ডিরোজিও মারা যান যক্ষা রোগে আক্রান্ত হয়ে। তা যাই হোক, এই ছিল বিষয়বস্তু। এরপরে দেখো রয়েছে আন্দোলনের অবসান। তো এই আন্দোলন কিন্তু একটা সময় অবসান হয়। কেন অবসান হয়? ডিরোজিও খুব দ্রুত মারা যান। হ্যাঁ, একুশ বছর বয়সেই উনিশশো আঠারোশো একত্রিশ সাল নাগাদ তিনি মারা যান। মারা যাওয়ার পর তার যে গোষ্ঠীটা তিনি তৈরি করে গিয়েছিলেন, যে ডিরোজিয়ান বলা হয় যে গোষ্ঠীকে, নব্যবঙ্গ গোষ্ঠী, এই গোষ্ঠীর সদস্যরা আস্তে আস্তে এই গোষ্ঠী থেকে বেরিয়ে আসেন। কেন বেরিয়ে আসেন? তাদের পরিবারের চাপে। তাদের পরিবারের চাপে তারা এই গোষ্ঠী থেকে বেরিয়ে এসে আবার সেই হিন্দু ধর্মের মূল স্রোতে ফিরে আসেন এবং অনেকেই সেই রক্ষণশীল পরিবারে ফিরে যান এবং পুরনো যে রক্ষণশীল চিন্তা ভাবনা তার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েন। তো এইভাবে এই আন্দোলনের অবসান ঘটে। যোগ্য নেতার অভাবে এই আন্দোলন কিন্তু অবসান ঘটে। অ্যাকচুয়ালি এই যে নব্যবঙ্গ গোষ্ঠীর যতদিন ডিরোজিও বেঁচে ছিলেন ততদিন খুব ভালোভাবে এই গোষ্ঠীর কার্যকলাপ চলেছিল। ডিরোজিও মারা যাওয়ার পর ঐক্যের অভাবে, একতার অভাবে, নেতার অভাবে এই আন্দোলন এর অবসান ঘটে। এছাড়া হিন্দু ধর্মের যে বিরোধিতা, রক্ষণশীল গোষ্ঠীর বিরোধিতা তো ছিলই। এরপরে দেখো সমালোচনা। এই আন্দোলনের ব্যাপক সমালোচনা করা হয়েছে বিভিন্ন দিক থেকে। যেমন এখানে বলা হচ্ছে যে এরা অতি বাড়াবাড়ি করে ফেলেছিল। এর বিরুদ্ধে সমালোচনা কি করা হয়? প্রথম যেটা করা হয় যে অতি বাড়াবাড়ি করার ফলে এই আন্দোলনের অবসান হয়েছিল। তারা অনেক বাড়াবাড়ি করে ফেলেছিলেন, প্রকাশ্যে গোমাংস ভক্ষণ করা, মদ ভক্ষণ করা, গঙ্গা নদীর পবিত্রতার প্রতি বিরোধিতা করা, এরকম নানা বক্তব্য তারা যখন প্রকাশ করে তখন জনসমাজের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়। ফলে গণসমর্থন, জনসমর্থন তারা পায়নি, মানুষকে তারা পাশে পায়নি, সাধারণ মানুষের সমর্থন পায়নি। এই কারণে তাদের এই অতি বাড়াবাড়ির কারণে তাদের এই আন্দোলনের অবসান ঘটে। তাই কেষ্টদাস পাল বলে একজন ব্যক্তি বলছেন যে এই নব্যবঙ্গরা মুখে অনেক বড় বড় কথা বলতেন, কিন্তু কার্যক্ষেত্রে কিন্তু তা করতেন না। অ্যাকচুয়ালি ডিরোজিয়ান গোষ্ঠীর যারা সদস্য তারা এই মুখে বড় বড় কথা বলতেন, কিন্তু বাড়িতে ফিরে এসে সেই পরিবারের রক্ষণশীল গণ্ডির মধ্যেই কিন্তু তাদের ঢুকতে হতো। তাই মুখে একরকম বলতেন, কাজে কিন্তু তাদের আরেক রকম ছিল। তাই সমালোচনা এইভাবে করা হয়, তাদের বলা হয় যে তারা তাদের যে আদর্শ, সে আদর্শ থেকে তারা চ্যুতি ঘটেছিল তাদের। অর্থাৎ ডিরোজিও যতদিন বেঁচে ছিলেন ততদিন তার আদর্শ টিকে ছিল। ডিরোজিও মারা যাওয়ার পর তার গোষ্ঠীর মধ্যে, তার অনুগত ছাত্রদের মধ্যে আর আদর্শ কাজ করেনি। তারা এই আদর্শ থেকে বেরিয়ে রক্ষণশীল গোষ্ঠীর পরিবারে মানে হিন্দু ধর্মে প্রবেশ করে। তাদের যে পাশ্চাত্য আদর্শ, যে টম পেইন, রুশো, ভলতিয়ারের যে আদর্শের দ্বারা উদ্দীপিত হয়ে পাশ্চাত্যের আলোকে, নতুন সূর্যালোকে যে তারা উদ্ভাসিত হয়েছিল, সেই আদর্শ থেকে তারা সরে আসছে, তাদের আর আদর্শ থাকছে না। তাই বিনয় ঘোষ বলছেন যে তারা কোনো একটা আদর্শের ভিত্তিতে একটা দীর্ঘস্থায়ী আন্দোলন কিন্তু পরিচালনা করতে পারেনি। তাৎক্ষণিকভাবে হঠাৎ একটা ঝটকার মতো তারা কিন্তু এই আন্দোলন পরিচালনা করেছিল। তাদের নির্দিষ্ট কোনো আদর্শকে কেন্দ্র করে একটা দীর্ঘস্থায়ী যে আন্দোলন, সেই আন্দোলন তারা পরিচালনা করতে পারেনি। ডক্টর বিনয় ঘোষ এই বক্তব্য রাখছেন। তাদের দৃষ্টিভঙ্গির অভাব ছিল, দৃষ্টিভঙ্গির অভাব ছিল। অ্যাকচুয়ালি তাদের লক্ষ্যটা কি? ডক্টর সুমিত সরকার এই কথা বলছেন যে তাদের দৃষ্টিভঙ্গির অভাব ছিল, সুনির্দিষ্ট কোনো লক্ষ্য ছিল না, কর্মসূচি ছিল না, সবকিছুর মধ্যে একটা গন্ডগোল পাকানো ছিল, তালে গোলে পাকানোর মতো একটা অবস্থা ছিল। ফলে তাদের এই দৃষ্টিভঙ্গির পার্থক্য ছিল এক সদস্যের সাথে আরেক সদস্যের, এবং তারা কোনো গঠনমূলক কর্মসূচি তারা এখানে গ্রহণ করতে পারেনি। গঠনমূলক কর্মসূচি যথেষ্ট অভাব ছিল। এই সমস্ত কারণে কিন্তু এই নব্যবঙ্গ আন্দোলন বা ইয়ং বেঙ্গল আন্দোলনের ব্যর্থতা দেখা যায়। তা আমরা শেষে তাহলে কি বলবো উপসংহার বা মূল্যায়নে, যে পাশ্চাত্যের আলোকে এই নব্যবঙ্গ আন্দোলন পরিচালিত হয় এবং এই আন্দোলনটা একটা সময় ব্যর্থ হয়, কিন্তু ব্যর্থতা সত্ত্বেও একথা আমাদের মানতেই হবে, এই নব্যবঙ্গ গোষ্ঠী পাশ্চাত্যের আলোকে যে সূর্যালোকের মতো উদ্ভাসিত হয়েছিল, হিন্দু ধর্মের জাতিভেদ প্রথা, কুসংস্কার, গোঁড়ামি, ধর্মীয় অনাচার, ব্যভিচারের বিরুদ্ধে যেভাবে প্রতিবাদ করেছিল, যুক্তির আলোকে যেভাবে সবকিছু বিচার বিশ্লেষণ করেছিল, কিছুদিনের জন্য হলেও তৎকালীন হিন্দু সমাজে কিন্তু একটা ব্যাপক প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল, একটা ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছিল। এটাই ছিল তাদের মাহাত্ম্য। কিছুদিনের জন্য হলেও গোড়া হিন্দু ধর্মের মানুষদেরকে তারা ভাবতে শিখিয়েছিলেন যে কিভাবে যুক্তির আলোকে নতুন কি সবকিছু বিচার বিশ্লেষণ করা যায়। এই কারণে ডক্টর বিপান চন্দ্র বলছেন যে রামমোহন তো একজন প্রগতিশীল মানুষ, ভারতবর্ষের প্রথম আধুনিক মানুষ বলা হয়, তাদের তার থেকেও রামমোহনের থেকেও এই ডিরোজিয়ান বা নব্যবঙ্গীয়রা ছিল আরো বেশি প্রগতিশীল, আরো বেশি অ্যাডভান্স যুগের তুলনায়। রামমোহনের থেকেও তাদেরকে এগিয়ে রাখছেন ডক্টর বিপান চন্দ্র। তাই এখানে Surendranath Sen a nation in making বলে একটা গ্রন্থ লিখেছিলেন Surendranath Sen, a nation in making, কিভাবে জাতি গঠন হয় তারপরে একটা গ্রন্থ লেখেন। এই গ্রন্থে তিনি বলছেন যে নব্যবঙ্গীয় আন্দোলন ব্যর্থ হয়েছে ঠিকই, কিন্তু এই নব্যবঙ্গীয়রাই ছিলেন আমাদের জাতির পিতা, আমরা তাদের কাছে চিরকাল কৃতজ্ঞ। তার কারণ কি? কারণ এই নব্যবঙ্গীয়রাই ভারতবর্ষে বাঙালিদের মধ্যে প্রথম শিখিয়েছিল কিভাবে যুক্তির আলোকে বিচার বিশ্লেষণ করতে হয়, যেমনটা ইউরোপের রেনেসাঁস পিরিয়ডে হয়েছিল, নবজাগরণের সময় হয়েছিল, ঠিক সেইভাবে বাংলাদেশেও কিন্তু সেই যুক্তির আলোকে বিচার বিশ্লেষণ করার প্রথম সেই বিষয়টা তুলে ধরেন এই ডিরোজিও। তো এই সময় কিন্তু বাংলাদেশের নবজাগরণ ঘটছে এবং এই নবজাগরণের প্রথম প্রাণপুরুষ কিন্তু এই ডিরোজিও। তাই বাংলাদেশের নবজাগরণের ডিরোজিওর যথেষ্ট ভূমিকা রয়েছে। পরবর্তীকালে তার এই দৃষ্টিভঙ্গিকে আরো প্রসারিত করেন রামমোহন রায়। তো বাংলার এই যে নবজাগরণ, এই নবজাগরণের তাহলে সূচনা করে দিচ্ছেন এই Derozio, Henry Vivian Louis Derozio তার এই নব্যবঙ্গ আন্দোলনের ভিতর দিয়ে। তাই ডিরোজিওর পাশাপাশি আমাদেরকে বাংলার নবজাগরণের বিষয়টাও কিন্তু দেখতে হবে, এটাই তাদের কৃতিত্ব। এই কারণে এ নেশন ইন মেকিং গ্রন্থে সুরেন্দ্রনাথ সেন বলছেন যে তারা আমাদের জাতির পিতা, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ, চিরঋণী। তার কারণ তারাই মানুষকে যুক্তিবাদী হতে শিখিয়েছিল, প্রথম সবকিছু যুক্তির আলোকে বিচার করতে শিখেছিল। হিন্দু ধর্মের কুসংস্কার, গোঁড়ামি, অনাচার, ব্যভিচারের বিরুদ্ধে, জাতিভেদ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, সতীদাহ প্রথার বিরুদ্ধে তারাই প্রথম প্রতিবাদ করেছিলেন। জনগণের মধ্যে সেই প্রতিবাদ তারা পত্র পত্রিকার মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। সেই আন্দোলন, সেই এক তাদের দেখা দেখানো আন্দোলনের পথ ধরেই কিন্তু পরবর্তীকালে রামমোহন বিদ্যাসাগরের মতো মনীষীদের আবির্ভাব ঘটে এবং তারা সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যায়। তাহলে এই হিন্দু সমাজের সমাজ সংস্কার আন্দোলন পরবর্তীকালে যেটা ব্যাপকভাবে শুরু হয়, তার সূচনা করছেন তার সূচনা করছেন এই হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। বাংলার নবজাগরণের সূচনা করছেন এই হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও এবং তার নব্যবঙ্গীয় গোষ্ঠী। এটাই তাদের কৃতিত্ব, এটাই তাদের মাহাত্ম্য। এই কারণে আমরা তাদের কাছে ঋণী। যতই তারা সমালোচিত হোক, যতই তারা তাদের আন্দোলনের অবসান ঘটুক, যতই কিছুদিনের জন্য হলেও এই আন্দোলন পরিচালিত হলেও আমরা তাদের কাছে কিন্তু যথেষ্ট ঋণী। এই গুরুত্ব, এই মাহাত্ম্য, এই তাৎপর্যটা বুঝতে হবে তাদের এই আন্দোলনের মূল যে গুরুত্ব, কি ভ্যালু তারা তৈরি করে দিয়ে গেল, সমাজের উপরে তার প্রভাবটা কি তৈরি করে দিয়ে গেল, এটা কিন্তু বুঝতে হবে খুব অন্তর্দৃষ্টি দিয়ে। তাই এই ছিল নব্যবঙ্গ গোষ্ঠীর উপর একটা সংক্ষিপ্ত আলোচনা। এর যে কুড়ি নম্বরের অ্যান্সার, খুব স্ট্যান্ডার্ড কোয়ালিটির একটা অ্যান্সার তোমাদের জন্য আমি রেডি করেছি, সেটার অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। রামমোহনের সমকালে হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও আঠারোশো নয় থেকে একত্রিশ এর নেতৃত্বে একদল আদর্শবাদী যুবক হিন্দু ধর্ম ও সমাজের উপর পুরোপুরি শ্রদ্ধা ও আস্থা হারিয়ে ফেলে এবং পাশ্চাত্য সভ্যতার অন্ধ অনুকরণ করে এক ধরনের চরমপন্থী মতাদর্শ প্রচার করার কাজে ব্রতী হয়েছিলেন। তারুণ্যের তেজে উদ্দীপ্ত ও ভাবাবেগে আপ্লুত এই বিধ্বংসী আন্দোলন হিন্দু ধর্ম ও সমাজের ভিত কাঁপিয়ে দেয়। এই আন্দোলনই ইতিহাসে নব্যবঙ্গ আন্দোলন নামে পরিচিত। প্যারা করে ইয়ং বেঙ্গল আন্দোলনের কেন্দ্রবিন্দু ছিলেন হেনরি ভিভিয়ান ডিরোজিও। ভারতবর্ষকে তিনি নিজ মাতৃভূমি বলে মনে করতেন। তার লেখাপড়া ধর্মতলার ড্রামন্ড স্কুলে। অল্প বয়সেই তিনি কবি, চিন্তাশীল, যুক্তিবাদী, তাত্ত্বিক ও স্বাধীন চিন্তার দিশারি হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। ফরাসি বিপ্লব, ইংল্যান্ডের প্রগতিশীল চিন্তাভাবনার সাথে সুপরিচিত ছিলেন। আঠারোশো ছাব্বিশে তিনি হিন্দু কলেজের শিক্ষক নিযুক্ত হন এবং ছাত্রদের মধ্যে বিপুল জনপ্রিয়তা লাভ করেন। এই বিষয়ে শিবনাথ শাস্ত্রী তার রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ এ অর্থাৎ এই গ্রন্থে লিখেছেন, ডিরোজিও চতুর্থ শ্রেণীর সাহিত্য ও ইতিহাসের শিক্ষক হইলেন বটে, কিন্তু চুম্বকে যেমন লৌহকে আকর্ষণ করে, তেমনি তিনিও অপরাপর শ্রেণীর বালকদিগকে আকর্ষণ করিলেন। এরূপ অদ্ভুত আকর্ষণ শিক্ষক ছাত্রে এরূপ সম্বন্ধ কেহ কখনো দেখে নাই। শিক্ষক হিসেবে ডিরোজিও চেয়েছিলেন তার ছাত্রদের মধ্যে স্বাধীন চিন্তা ও যুক্তিবাদের প্রসার ঘটুক। গতানুগতিকতা ও অন্ধবিশ্বাসের পরিবর্তে তাদের মধ্যে জন্মনিক সত্যানুসন্ধান, নিজস্ব বিচার শক্তি। ডিরোজিও তার ছাত্রদের মধ্যে ডিরোজিওর রচনা ও মধ্যে সত্যানুসন্ধানের আগুন প্রজ্বলনের জন্য গড়ে তোলেন একাডেমিক অ্যাসোসিয়েশন। ডিরোজিওর রচনা ও প্রগতিশীল চিন্তাভাবনার পরিচয় মেলে Parthenon, Hesperus, Calcutta Literary Gazette, Calcutta Magazine, Bengal Annual ইত্যাদি পত্রপত্রিকায়। এইসব লেখার মধ্যে একদিকে তিনি মাতৃভূমির বন্দনা করেন, অন্যদিকে তেমনি গ্রীষ্মের গ্রীসের স্বাধীনতা যুদ্ধ ও সতীদাহ প্রথা অবসানের জন্য উচ্ছ্বাস প্রকাশ করেন। প্যারা করে দেখো, ডিরোজিও তার ছাত্রদের মধ্যে যে আদর্শ সত্যবাদিতা, যুক্তিবাদের আগুন জ্বালিয়ে দেন, তাতে হিন্দু ধর্ম সমাজের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে।
তারা সবকিছু চুলচেরা বিশ্লেষণ করে এমন সব মতবাদ ও আদর্শ প্রচার করতে শুরু করেন যা রক্ষণশীল ও গোঁড়া হিন্দুদের পক্ষে মেনে নেওয়া অসম্ভব ছিল। যেমন ডিরোজিওর এক ছাত্র রসিককৃষ্ণ মল্লিক বলেন, I do not believe in the sacredness of the Gangas, অর্থাৎ গঙ্গা নদীর পবিত্রতায় আমি বিশ্বাস করি না। এছাড়া তারা নিষিদ্ধ খাদ্য ও পানীয় নির্বিচারে ও প্রকাশ্যে গলদকরণ করে হিন্দু সমাজে এক চাঞ্চল্যের সৃষ্টি করেন। তাদের এরূপ আচরণের মধ্যে কিছুটা বাড়াবাড়ি থাকলেও কোনো শঠতা ছিল না। এছাড়া তারা সমসাময়িক নানা সমস্যা তুলে ধরে এবং তার প্রতিকারের জন্য সুচিন্তিত বক্তব্য প্রদান করেন। বস্তুত চিন্তার দীনতা তাদের ছিল না। রাজনৈতিক ক্ষেত্রে চিন্তার ক্ষেত্রে তারা বেনথাম ও টম পেনের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। অর্থনৈতিক চিন্তা গড়ে উঠেছিল অ্যাডাম স্মিথের তত্ত্বের উপর ভিত্তি করে। দর্শনের ক্ষেত্রে তারা ঋণী ছিলেন Francis Bacon, David Hume, Thomas ব্রাউনের কাছে। প্যারা করে দেখো, ইয়াং বেঙ্গলের সদস্যরা নানা প্রগতিশীল সংস্কারের ইয়াং বেঙ্গলের সদস্যরা নানা প্রগতিশীল সংস্কারের জন্য আন্দোলন করেন। আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দে রসিক কৃষ্ণ মল্লিক পুলিশের দুর্নীতির কঠোর সমালোচনা করেন। চিরস্থায়ী ব্যবস্থায় কৃষকের অবস্থার অবনতি হয়েছে বলে তিনি মন্তব্য করেন। এছাড়া আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্টের নবীকরণের সমালোচনা করেন এবং সংবাদপত্রের স্বাধীনতার জন্য আন্দোলন করেন। তারাচাঁদ চক্রবর্তী নামে আর এক ইয়ং বেঙ্গল আঠারোশো বিয়াল্লিশ সালে ফ্রান্সের মতো ভারতেও কারিগরি শিক্ষার সুপারিশ করেছিলেন। দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায় ইংরেজদের বিচার বিভাগ ও পুলিশের তীব্র সমালোচনা করেন। এছাড়া ইয়ং বেঙ্গলের অন্যান্য দাবিগুলি ছিল সতীদাহ প্রথা রদ, বিধবা বিবাহ প্রবর্তন, স্ত্রী শিক্ষার প্রসার, সংবাদপত্রের বাক স্বাধীনতা, জুরি প্রথার ব্যাপক প্রসার ইত্যাদি। প্যারা করে দেখো, ইয়ং বেঙ্গলের সদস্যরা তাদের উগ্র মতামত ও কট্টর হিন্দু বিরোধিতার জন্য হিন্দু সমাজে একটা প্রচণ্ড ঝড় তুলেছিলেন। এদের আক্রমণের মূল লক্ষ্য গোঁড়া ও রক্ষণশীল হিন্দুরা হলেও রামমোহন ও তার অনুগামীদেরও এরা ছেড়ে কথা বলেননি। রামমোহনের সতর্ক ও শাস্ত্র আলোচনার মাধ্যমে মানসিক পরিবর্তন ঘটানোর সংস্কার নীতি তাদের মনোপুত হয়নি। তাই রামমোহন ও তার অনুগামীদের তারা হাফ লিবারাল বা আধা উদারপন্থী বলে অভিহিত করেছিলেন। আসলে রামমোহনের সঙ্গে ইয়ং বেঙ্গলের লক্ষ্য ও আদর্শের গুরুতর অমিল ছিল। রামমোহন চেয়েছিলেন হিন্দু ধর্মের মধ্যে থেকেই ধর্মীয় কুসংস্কার দূর করার জন্য সংস্কার কার্যে ব্রতী হতে, আর ইয়াং বেঙ্গল চেয়েছিল হিন্দু ধর্মের সম্পূর্ণ উচ্ছেদ বা ত্যাগ করতে। প্যারাগরে ইয়ং বেঙ্গলের সদস্যগণ তাদের উগ্র আধুনিকতা ও ভাবধারা, প্রগতিশীলতা, স্পষ্টবাদিতা, সততা ও সত্যনিষ্ঠার জন্য কখনো প্রশংসা আবার কখনো নিন্দা কুড়ালেও তাদের আন্দোলন শেষ অবধি সফল হয়নি। তাদের প্রভাব সমাজের এক ক্ষুদ্র গণ্ডিকে স্পর্শ করেছিল মাত্র। তাদের উগ্র চিন্তাধারা ও আপোষহীন হিন্দু বিরোধিতা তাদের বিরুদ্ধে এক বিরূপ মনোভাবের সৃষ্টি করেছিল। বস্তুতপক্ষে ইয়ং বেঙ্গলের এই ব্যর্থতা মোটেই অস্বাভাবিক ও অপ্রত্যাশিত ছিল না। তাদের আন্দোলনের ভিত ছিল আগাগোড়াই দুর্বল। মুখে তারা যতই নিজেদের প্রগতিশীল, যুক্তিবাদী ও উগ্রপন্থী বলে দাবি করুক না কেন, আসলে তাদের কথায় ও কাজে সবসময় মিল ছিল না।
প্যারা করে প্রসঙ্গত উল্লেখ্য, ইয়ং বেঙ্গলের সদস্যরা মুখে হিন্দু বিরোধিতার জিগির তুললেও বয়স বাড়ার সাথে সাথে তাদের সুরও ক্রমশ নরম হয়ে আসে এবং তাদের মধ্যে প্রচণ্ড হিন্দু বিরোধিতার বদলে একটা বোঝাপড়ার প্রবণতা দেখা দেয়। তাদের নাস্তিকতা ক্রমশ থিতিয়ে আসে। যেমন আঠারোশো আশিতে প্যারিচাঁদ মিত্র বলেছেন, ইয়ং বেঙ্গলের অধর্মের চেয়ে রামকমল সেনের মতো গোঁড়া হিন্দুর ধর্ম অনেক বেশি কাম্য। এছাড়া এরা অনেকেই বাল্যবিবাহের বিপক্ষে থাকলেও পরিণত বয়সে পিতার বাধ্য সন্তানের মতো অল্প বয়সে বিবাহ করেন। প্রথমের দিকে ব্রিটিশ শাসনের অবসান কামনা করলেও পরবর্তীকালে ইয়ং বেঙ্গলের অনেক সদস্যই ব্রিটিশ প্রশাসনে কর্মসূত্রে যোগ দেন এবং ইংরেজ বন্দনা শুরু করেন। সুতরাং দেখা যায় ইয়ং বেঙ্গলের কার্যকলাপ ছিল অনেকটাই ফাঁকা আওয়াজ মাত্র। প্যারা করে ইয়ং বেঙ্গল আন্দোলনের ব্যর্থতার একটি প্রধান কারণ এর নেতাদের কোনো গঠনমূলক কর্মসূচি ছিল না। তাদের সমস্ত চিন্তাধারা ছিল নেতিবাচক। ভারতীয় ও হিন্দু ধর্মের অনেক কিছুই তারা না বুঝে নিন্দা করতেন। আবার পাশ্চাত্য আদর্শ তারা ঠিকমতো বুঝতেন না। তারা পাশ্চাত্যকরণ ও আধুনিকীকরণকে এক করে ফেলেছিলেন। এই সূত্রে তাদের উগ্র আধুনিকতা, শিক্ষা দীক্ষা, জীবনযাত্রা সবই তাদের সাধারণ মানুষের থেকে দূরে সরিয়ে রেখেছিল। তারা হিন্দু সমাজে ত্রাসের সঞ্চার করেছিলেন, আশার আলো দেখাতে পারেননি। বস্তুত পক্ষে তাদের আন্দোলন দাঁড়িয়েছিল চোরা বালির ওপর। তাই অমলেশ ত্রিপাঠী মন্তব্য করেছেন বলে এখানে একটা ইংরেজি কোটেশন রয়েছে, Vidyasagar the modern traditional moderniser এই গ্রন্থে তিনি এই বক্তব্যটা রেখেছেন, এটা তোমরা দেখে লিখতে পারো। এছাড়া ইয়ং বেঙ্গলের ব্যর্থতার আর একটি উল্লেখযোগ্য কারণ হলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তাদের মধ্যে ক্রমশ সততার অভাব দেখা যায় ও ডিরোজিওর আদর্শ থেকে অর্থাৎ যুক্তিবাদ থেকে ক্রমশ সরে আসতে থাকেন। ঔপনিবেশিক শাসন কাঠামোয় তারা সামাজিক ও অর্থনৈতিক মানোন্নয়নের ব্যাপারে সচেষ্ট হয়। প্যারা করে পরিশেষে বলা যায়, ইয়ং বেঙ্গল হিন্দু সমাজে তরঙ্গের সৃষ্টি করেছিল, কিন্তু কোনো বিপ্লব আনতে পারেননি। কিন্তু তাদের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, সততা, ন্যায়পরায়ণতা বা নিষ্ঠার কোনো অভাব ছিল না। আসলে তারা ব্রিটিশ সরকার এবং ঔপনিবেশিক কাঠামোর প্রকৃত স্বরূপ বুঝতে পারেননি। তাই তারা পাশ্চাত্য এবং আধুনিকীকরণকে একই ভেবে মহা ভুল করে ফেলেছিলেন। এছাড়া অপরিণত বয়সের রোমান্টিকতা এবং ইংরেজি শিক্ষার চালচলন তাদের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। তবে তারা যে ভারতকে মধ্যযুগীয় অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে আসতে চেয়েছিলেন তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। এই ছিল ইয়ং বেঙ্গল বা নব্যবঙ্গ গোষ্ঠীর উপরে কুড়ি নম্বর কোশ্চেন অ্যান্সার তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে সিলেবাস, সাজেশন এবং সাজেশনের অনেকগুলি প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করেছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। এছাড়া তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হবো। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।